একটি ঘর যেখানে ভালোবাসা, কর্তব্য আর প্রত্যাশার সূক্ষ্ম সুতোয় বাঁধা সম্পর্কগুলো কখনো মধুর, কখনো তিক্ত হয়ে ওঠে। এই গল্পে এক তরুণী, তার স্বামী আর শ্বশুর শাশুড়ির মাঝে উঠে আসে এক দোলাচল। কিভাবে একজন মেয়ে তার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির দায়িত্বের মাঝে ভারসাম্য রাখে।
আজ সিদ্ধান্ত নিতেই হবে, হয় নিজের বাবা মাকে বেছে নাও, নয়তো স্ত্রীকে। দ্বিধাগ্রস্ত যুবকটি এমন কথা বলল যে ঘরে শান্তি নেমে এলো। শেষ পর্যন্ত কি সমাধান বের করল সে? সকালে তাড়াতাড়ি রিয়া রান্নাঘরে দ্রুত কাজ সারছিল। চুলায় তরকারি বসানো ছিল, তাওয়ায় রুটি শেখা হচ্ছিল। তার হাত দ্রুত চলছিল। প্রতিটি পদক্ষেপে এক অদ্ভুত অস্থিরতা ফুটে উঠছিল। শারীরিকভাবে সে এখানে ছিল, কিন্তু মন ছিল অন্য কোথাও। পাশের ঘরে তার শাশুড়ি সরোজদেবী বিছানায় উঠে বসছিলেন। প্রেশার কুকারের সিটি আর বাসনের শব্দ তাকে জাগিয়ে দিয়েছিল। তিনি দেওয়ালের ঘড়ির দিকে তাকালেন। মাত্র সাড়ে ছটা বাজে। কপালে হালকা ভাঁজ পড়ল। আজ রবিবার, আর রবিবারে তাদের বাড়িতে এগারোটার আগে কেউ নাস্তা করে না। তাহলে বউ এত সকালে কেন? নিশ্চয়ই কিছু ব্যাপার আছে। অন্যদিকে হরিশ্চন্দ্রজি চেয়ারে বসে খবরের কাগজের পাতা উল্টাচ্ছিলেন। খবর পড়ায় তিনি পুরোপুরি মগ্ন। কিছুক্ষণ পর রিয়া কাজ সেরে ঘরে চলে গেল। তারপর তৈরি হয়ে শ্বশুর শাশুড়ির ঘরে ঢুকল। প্রথমে শাশুড়ির, তারপর শ্বশুরের পায়ে হাত দিয়ে প্রণাম করল। মাজি, বাবাজি, আমি আমি আজ বাপের বাড়ি যাচ্ছি। সরোজদেবীর ভ্রু কুচকে গেল, আর হরিশ্চন্দ্রজি খবরের কাগজ নামিয়ে রাখলেন। দুজনের চোখ একসঙ্গে রিয়ার দিকে স্থির হল। কেন? এখনও তো এক সপ্তাহ হয়নি তুমি বাপের বাড়ি থেকে ফিরেছ, তাহলে আজ আবার কি এমন দরকার পড়ল? সরোজদেবী প্রশ্ন করলেন। রিয়া একটু ইতস্তত করে বলল, আসলে মায়ের শরীরটা ভালো নেই, বাবা একা সব সামলাচ্ছেন, রান্নাটা কোনো মতে করছেন। ভাবলাম আজকে বাকি কাজগুলো সেরে দিই, মায়ের ওষুধ আর টেস্ট রিপোর্টও নিয়ে আসব। কোনো উত্তর এলো না। এক মুহূর্তের জন্য ঘরে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। রিয়ার ঠোঁট কিছু বলতে চাইল, কিন্তু কথা আটকে গেল। শ্বশুর শাশুড়ির এই নীরবতা সে ভালোই চিনত। এই নীরবতা অসম্মতির চেয়েও ভারী ছিল। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরও যখন কোনো উত্তর মিলল না, তখন অস্বস্তি নিয়ে বলল, যাই হোক মাঝি, নাস্তা তৈরি করে রেখেছি, দুপুরে তরকারিও তৈরি আছে, আপনাদের কোনো অসুবিধে হবে না।
এত কথার পরও কেউ কিছু বলল না। রিয়া চুপচাপ নিজের ঘরে ফিরে গেল। এদিকে সরোজদেবী আর হরিশ্চন্দ্রজি একে অপরের দিকে তাকালেন। আমাদের বড় ভুল হয়ে গেছে, সরোজদেবী দীর্ঘশ্বাস ফেলে বললেন। নিজের শহরের মেয়েকে বউ করে আনলাম, যখন মন চায় বাপের বাড়ি চলে যায়, শ্বশুর বাড়ি যেন হোটেল হয়ে গেছে, যখন ইচ্ছে আসো, যখন ইচ্ছে চলে যাও। হরিশ্চন্দ্রজি সম্মতি জানিয়ে রাগে খবরের কাগজ মুড়ে বললেন, এই বউদের যত বেশি ছাড় দেওয়া হয় ততই তারা মাথায় চড়ে বসে। এক সপ্তাহ হয়নি গতবার গেছে, আবার বাপের বাড়ির তো সমাদ। আজ যদি যায় যাক, কিন্তু এরপর বউকে বোঝাতে হবে। সরোজদেবীর চোখে বিরক্তির সঙ্গে রাগ ফুটে উঠল।
তিনি বললেন, ঠিক বলছেন, বউয়ের লাগাম টেনে রাখতে হবে। এভাবে রোজ বাপের বাড়ি যাওয়া আমাদের এখানে চলবে না। এখন বউ যেন অতিথি হয়ে গেছে, দুদিন এখানে, তৃতীয় দিন ওখানে। হরিশ্চন্দ্রজি বললেন, আর সেই অর্জুন, সেও তো কিছু বলে না। হয়তো বউয়ের সামনে কথা বলার সাহসই নেই, জামাই জড়ু গোলাম কথাকার। এদিকে রিয়া তার ঘরে বিছানায় বসেছিল, কিন্তু মন ছিল বাপের বাড়িতে। তার গাল বেয়ে গরম অশ্রু গড়াচ্ছিল। প্রতিবার এটাই হয়, বাপের বাড়ির কথা উঠলেই ঘরে উত্তেজনার দেওয়াল খাড়া হয়ে যায়। তার একমাত্র ভাই এখনও আমেরিকাতে। গত বছর কোম্পানি তাকে তিন বছরের জন্য পাঠিয়েছে। তার অনুপস্থিতিতে মা বাবার দায়িত্ব তো রিয়ারই। কখনো মায়ের শরীর খারাপ, কখনো বাবার। আমি যদি না দেখি তবে কে দেখবে? চোখের জল তার ওড়নাটিকে ভিজিয়ে দিল। তবু সে নিজেকে সামলে নিল। ব্যাগ তুলল, স্কুটারের চাবি নিল আর বেরিয়ে পড়ল। অর্জুন তখনও ঘরে ঘুমাচ্ছিল। রিয়া তাকে রাতেই জানিয়েছিল যে সে বাপের বাড়ি যাচ্ছে। অর্জুন শুধু বলেছিল, যেতে হলে যাও, তবে মা বাবাকে বুঝিয়ে বলো, কথাগুলো একটু সামলে বললে সমস্যা হবে না। অর্জুন জানত রিয়ার উদ্দেশ্য খারাপ নয়। সে একজন সংবেদনশীল স্বামী ছিল, কিন্তু বাবা মায়ের অনুভূতিও বুঝত। তার ভাবনা ছিল রিয়া যেন দুই বাড়ির দায়িত্ব ভারসাম্য রেখে পালন করে, যাতে কারো অভিযোগ না থাকে। হে ভগবান, মায়ের শরীর যেন ঠিক হয়, বাবার শরীরও কি ঠিক থাকে? একা ঘরের কাজ কিভাবে করছেন তিনি? ভাবতে ভাবতে রিয়ার চোখ আবার ভিজে গেল। বাপের বাড়ি পৌঁছে দেখল মা বিছানায় শুয়ে আছেন, মুখ ফ্যাকাশে, চোখে ক্লান্তির ছাপ। বাবা রান্নাঘর থেকে বেরিয়ে বললেন, রিয়া, তুই এলি, খুব ভালো করলি। দেখ, আমি বেসনের প্যানকেক বানিয়েছি, খেয়ে বল কেমন হয়েছে।
রিয়ার বাবা এক টুকরো তার মুখে তুলে দিলেন। রিয়া বলল, বাবা, খুব ভালো হয়েছে, চল তুই বস, আমি আরও বানাই। রিয়া স্নেহের হাসি দিয়ে বলল, আমি বানিয়ে নেব, আপনি বিশ্রাম করুন, আমি সব সামলে নেব। সে পার্স একপাশে রেখে কাজে লেগে গেল। নাস্তা শেষে সে বাড়ির অবস্থা দেখল। বাসনপত্র নোংরা হয়ে পড়ে আছে, কিছু কাপড় বারান্দায় ঝুলছে, কিছু ওয়াশিং মেশিনে, মেঝেতেও ধুলো জমেছে। গত এক মাস ধরে কাজের মাসি আসছে না, আর মায়ের শরীরও ভালো নেই। বাবা যতটুকু পারতেন করতেন। রিয়া প্রথমে ঘর পরিষ্কার করল, বাসন ধুলো, কাপড় কাচল, তারপর ঝাড়ু মোছা করে ঘর ঝকঝকে করল। মায়ের ওষুধের কথা মনে পড়ায় প্রেসক্রিপশন নিয়ে বেরোতে গেল। তখনই দরজায় ঘণ্টা বাজল। অর্জুন। দরজায় তার স্বামী দাঁড়িয়ে। তুমি ক্লান্ত হয়ে যাবে, তাই ভাবলাম তোমাকে সাহায্য করি, অর্জুন বলল। আমি এখন ওষুধের রিপোর্ট নিতে যাচ্ছিলাম, রিয়া বলল। তুমি থাক, আমি নিয়ে আসছি, অর্জুন বলে ভেতরে এলো। রিয়া আর তার বাবা মা অর্জুনের যত্নশীল স্বভাব পছন্দ করত। অর্জুন বাবা মায়ের খোঁজ নিল, মেডিকেল স্টোর থেকে ওষুধের রিপোর্ট নিয়ে এলো। কয়েক ঘন্টার মধ্যে দুজনে মিলে বাড়িটি সাজিয়ে তুলল। রিয়ার মনে হলো বাপের বাড়ি যেন আবার শ্বাস নিচ্ছে।
সন্ধ্যায় রিয়া বিদায় নিল। মা তার হাত ধরে বললেন, চিন্তা করিস না, তোদের হাসি খুশি মুখ দেখে আমার শরীর ভালো লাগছে। স্কুটার স্টার্ট করে রিয়া শ্বশুরবাড়ির দিকে রওনা দিল। অর্জুন গাড়িতে তার পিছু নিল। বাড়ি পৌঁছে অর্জুন তাড়াতাড়ি বলল, রান্নাঘরে যেও রা, আজ আমি বাইরে থেকে খাবার অর্ডার করছি, মাঝে মাঝে বাইরের খাবারও ঠিক আছে। রিয়ার মুখে ক্লান্তির ছাপ ছিল, তবে স্বস্তিও। কিন্তু বসার ঘরে পৌঁছতেই দেখল সরোজদেবী আর হরিশ্চন্দ্রজি বসে আছেন। তাদের চোখে না ছিল চিন্তা, না সহানুভূতি, শুধু বাঁকা দৃষ্টি আর নীরব প্রশ্ন। রিয়া ঘরে পৌঁছনোর আগেই সরোজদেবীর কণ্ঠ তার পা থামিয়ে দিল। এখন সময় পেলে বাড়ি ফিরতে? সব কাজ পড়ে আছে, তাড়াতাড়ি রাতের খাবারের প্রস্তুতি নাও। কখন বানাবে, কখন খাবে কে জানে। কথাগুলো তীরের মতো রিয়াকে বিঁধল। সে ভেবেছিল শ্বশুর শাশুড়ি তার মায়ের শরীরের খোঁজ নেবেন, কিন্তু তাদের নিজেদের চিন্তাই বেশি। রিয়া মাথা নিচু করে কিছু বলতে যাচ্ছিল, তখন অর্জুন বলে উঠল, মা, আমি রাতের খাবার অর্ডার করে দিয়েছি, এখনই আসবে। ঘরে নিস্তব্ধতা নেমে এলো।
বাইরের খাবার? সরোজদেবী চমকে বললেন, কি চাও বেটা? যেমন বউয়ের মা বিছানায় পড়ে আছে, আমরাও তেমন বিছানা ধরি? বাইরের খাবার খাইয়ে আমাদের অসুস্থ করতে চাও? অর্জুন শান্তভাবে বলল, না মা, মাঝে মাঝে চলে। রিয়া সকাল থেকে বাপের বাড়িতে কাজ করেছে, ক্লান্ত হয়ে গেছে, একদিন বাইরের খাবারে কিছু হবে না। রিয়া চুপচাপ দাঁড়িয়েছিল। সরোজদেবী তীক্ষ্ণ স্বরে বললেন, ঠিক আছে, আজ বাইরের খাবার খাবো, কিন্তু এটা যেন রোজকার অভ্যাস না হয়। হরিশ্চন্দ্রজি, যিনি এতক্ষণ চুপ ছিলেন, বলে উঠলেন, দেখো অর্জুন, তুমি তোমার স্ত্রীর পক্ষ নিচ্ছ, কিন্তু এই রোজ বাপের বাড়ি ছোটা ঠিক নয়। সেই বাড়ির বউ, শ্বশুরবাড়ির দায়িত্ব পালন করা উচিত। দু চার মাসে একবার তিথি পার্বণে গেলে ভালো লাগে, কিন্তু এই রোজ রোজ। বাবাজি, বিষয়টা ভালো খারাপের নয়, অর্জুন বলল। রিয়ার মায়ের শরীর সত্যিই ভালো ছিল না, তাকে রিয়ার দরকার ছিল। আরে বার্ধক্যে এসব লেগেই থাকে, এমন সময় তাদের ছেলের পাশে থাকা উচিত। সে বিদেশে গিয়ে বসে আছে আর আমাদের ঝামেলা পোহাতে হচ্ছে, সরোজদেবী তীব্র স্বরে বললেন। রিয়ার মন ভারী হয়ে গেল। মাজি, ভাই তো শুধু তিন বছরের জন্য গেছে, এক বছর কেটে গেছে, দু বছরও কেটে যাবে, তাহলে কি ততদিন তুমি এসব করতে থাকবে? সরোজদেবী কটাক্ষ করলেন। রিয়া জবাব দিতে গেল, মাজি, মায়ের শরীর, কিন্তু তার কণ্ঠ দুর্বল হয়ে গেল। অর্জুন তার কাঁধে হালকা চাপ দিয়ে ইশারায় চুপ থাকতে বলল। তখন দরজায় ঘণ্টা বাজল, খাবার এসেছিল। অর্জুন টেবিলে খাবার রাখল আর রিয়াকে বলল, হাত মুখ ধুয়ে নাও, আমি প্লেট সাজাচ্ছি। রিয়া হাসল, কিন্তু তার চোখে জল ছিল। রাতের খাবার পর দুজনে ঘরে এলো। অর্জুন রিয়ার পাশে বসল। রিয়া, মা বাবার কথাগুলো মনে নিও না, তারা পুরনো ধ্যান ধারণার মানুষ।
রিয়া, আমি চেষ্টা করছি। রিয়ার কণ্ঠ রুদ্ধ হল। কিন্তু মা অসুস্থ, বাবা একা, আমি তাদের কিভাবে ছেড়ে দেব? আর এখানে এখানে তো আমার নিঃশ্বাস নেওয়ার ওপরেও প্রশ্ন ওঠে। অর্জুনদার হাত ধরল। আমি আছি, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। পরদিন সকালে সরোজদেবী আর হরিশ্চন্দ্রজি লবিতে সোফায় বসে টিভি দেখছিলেন। রান্নাঘরে রিয়া নাস্তা তৈরি করছিল। অর্জুন অফিসের ব্যাগে ফাইল ভরছিল, বারবার ঘড়ি দেখতে দেখতে। রিয়া, আমি বেরোচ্ছি, সে রান্নাঘরের দিকে ডাকল।
হ্যাঁ, নাস্তা টেবিলে রেখেছি, রিয়া জবাব দিল। কিন্তু তার মন ছিল বাপের বাড়িতে। মায়ের শরীর এখনও পুরোপুরি ঠিক নয়, আর কাজের মাসি না আসায় ঘরের কাজ বাবার কাঁধে। সে কিছু ভাবল। তখন বাপের বাড়ির প্রতিবেশী মিনা আন্টির কথা মনে পড়ল। সে তাড়াতাড়ি ফোন তুলে নাম্বার ডায়াল করল। হ্যাঁ রিয়া বেটি, সব ঠিক? মিনা আন্টির আন্তরিক কণ্ঠে রিয়া স্বস্তি পেল। হ্যাঁ আন্টি, শুধু মায়ের শরীরের চিন্তা, আর কাজের মাসিও আসছে না। আপনি কি কোনো বিশ্বস্ত মাসির ব্যবস্থা করে দিতে পারবেন? এটা তো ছোট ব্যাপার, মিনা আন্টি হেসে বললেন। আমি দেখছি, তুই চিন্তা করিস না। রিয়া ফোন রেখে নাস্তা টেবিলে সাজাল। সরোজদেবী আর হরিশচন্দ্রজি চুপচাপ খেতে বসলেন। তাদের নীরবতায় গতকালের বিরক্তির ছোঁয়া ছিল, কিন্তু রিয়া তাতে মন দিল না। সে নিজের চিন্তায় মগ্ন। দুপুরের খাবার সেরে রিয়াকে বাজারে যেতে হল। ঘরের সবজি ফুরিয়েছিল, আর কিছু জিনিসও কিনতে হবে। সে ভাবল সব কাজ একসঙ্গে সেরে নেবে। বাজারে দোকানদারদের সঙ্গে দর কষাকষি করে দ্রুত জিনিস কিনল। সবজির দোকানের দিকে যাচ্ছিল, তখন মিনা আন্টির ফোন এলো। রিয়া, একটা মাসের সঙ্গে কথা বলেছি। মিনা আন্টির কণ্ঠে উৎসাহ। সে মন দিয়ে কাজ করে, বিশ্বস্ত। তুই এসে তাকে কাজ বুঝিয়ে দে। অনেক ধন্যবাদ আন্টি, রিয়ার কণ্ঠের স্বস্তি। আমি এক্ষুনি আসছি। সে স্কুটার বাপের বাড়ির দিকে ঘুরিয়ে নিল। শ্বশুর শাশুড়িকে বললে বকুনি শুনতে হবে, আর যেতে দেবেন কিনা তাও অনিশ্চিত। তাই সে অর্জুনকে ফোন করল। অর্জুন, আমি অল্প সময়ের জন্য বাপের বাড়ি যাচ্ছি। মায়ের জন্য মাসির ব্যবস্থা হয়েছে, তাকে কাজ বুঝাতে যাচ্ছি। ঠিক আছে রিয়া, অর্জুন জবাব দিল। বাপের বাড়ি পৌঁছে রিয়া নতুন কাজের মাসি রিনাকে সব কাজ বুঝিয়ে দিল। রিনা, মায়ের শরীর ভালো থাকে না, তাই হালকা খাবার বানাবে, বাসন দুপুরে রাত্রে ধুতে হবে, কাপড়ও সময় মতো কাচতে হবে। রিনা মাথা নাড়ল, জি দিদি, সব বুঝেছি। রিয়া মা বাবার সঙ্গে রিনার মাইনে ও সময় নির্ধারণ করল। তারপর সবজি কিনতে আবার বাজারে ফিরল। সবজি কেনাকাটা করতে করতে সন্ধে হয়ে গেল। বাড়ি ফেরার পথে যানজট তাকে আরও দেরি করালো। এদিকে অর্জুন অফিস থেকে ফিরেছিল। অর্জুন বেটা, রিয়া কোথায় রইল? এখনও ফিরল না, ফোনও লাগছে না, সরোজদেবী অভিযোগের সুরে বললেন। অর্জুন ফোন চেক করে বলল, মা, ফোন হয়তো সুইচ অফ, তবে ওর সঙ্গে কথা হয়েছিল, বলছিল বাপের বাড়িতে একটু কাজ আছে, এখনই আসছে। ও, আমরা এখানে চায়ের জন্য বসে আছি, আর সে কি জানে এই রোজকার নাটক কবে বন্ধ হবে, সরোজদেবী বললেন। ঠিক তখন দরজা খুলল। রিয়া ভেতরে এলো, হাতে সবজির ব্যাগ, মুখে ক্লান্তির ছাপ।
সরোজদেবী তাকে দেখেই বললেন, কেন বউ, সবজি আনতে বেরিয়েছিলে, তারপর আবার মায়ের বাড়ি চলে গেলে? রিয়া ব্যাগ রান্নাঘরে রেখে শান্তভাবে বলল, মাঝি, একটু কাজ ছিল, মায়ের বাড়িতে কাজের মাসির ব্যবস্থা করতে হলো। প্রতিবেশী মিনা আন্টি মাসি খুঁজে দিয়েছেন, এখন আমাকে বারবার যেতে হবে না। এটা শুনে সরোজদেবী আর হরিশ্চন্দ্রজির মুখে সন্তুষ্টির ভাব ছড়াল। এটাই তো তারা চেয়েছিলেন। সরোজদেবী মাথা নাড়লেন, কঠোরভাবে বললেন, আচ্ছা ঠিক করেছ, এবার সবার জন্য চা বানাও, আর সকালের বাসনগুলো নোংরা পড়ে আছে, কাজের মাসি আসেনি, সেগুলোও ধুয়ে দাও। ক্লান্ত রিয়া চুপচাপ রান্নাঘরে গেল। অর্জুন হাত মুখ ধুয়ে রান্নাঘরে এলো। তুমি বাসন ধোও, আমি চা বানাচ্ছি, একসঙ্গে বসে খাব। আরে থাক, আপনি অফিস থেকে ফিরলেন, চা আমি বানাবো। না, আজ চা আমার হাতেই হবে, ভয় পেও না, চিনির বদলে লবণ দেব না। অর্জুন হেসে বলল। দুজনে একসঙ্গে হাসল। ধীরে ধীরে দিন কাটতে লাগল। রিয়ার মায়ের শরীর একটু ভালো হলো, তার চিন্তা কমল, শ্বশুরবাড়িতেও শান্তি ফিরল। সরোজদেবী আর হরিশ্চন্দ্রজি এখন বউয়ের উপরে সন্তুষ্ট, কারণ পনেরো দিন ধরে রিয়া বাপের বাড়ি যায়নি। সে যেন কাজের মাসির মতো তাদের সেবায় নিযুক্ত ছিল। আজ রবিবার দুপুরের খাবারের পর রিয়া রান্নাঘর পরিষ্কার করছিল। লবিতে সরোজদেবী, হরিশ্চন্দ্রজি আর অর্জুন টিভিতে পুরনো সিনেমা দেখছিলেন। তখন সরোজদেবীর ফোন বাজল। স্ক্রিনে তাদের মেয়ে রীতার নাম। হ্যাঁ রীতা বেটি, সব ঠিক? সরোজদেবীর কণ্ঠে উৎসাহ। কিছুক্ষণ কথার পর ফোন রাখতেই তার মুখ আনন্দে উজ্জ্বল হল। এই বউ, তিনি রান্নাঘরের দিকে ডাকলেন, রীতা সন্ধ্যায় বাচ্চাদের নিয়ে আসছে, এক সপ্তাহ থাকবে, তাদের জন্য বিশেষ খাবার বানাও। রিয়া রান্নাঘর থেকে বলল, জি মাজি, আমি এখনই প্রস্তুতি শুরু করছি। হ্যাঁ, আর শোনো, সরোজদেবী উৎসাহে বললেন, রীতা মিক্সড ভেজিটেবল পছন্দ করে, সেটা বানাবে, বাচ্চাদের জন্য পনিরের তরকারি আর কিছু মিষ্টি পায়েস বানিয়ে দিও। ঠিক আছে মাজি, রিয়া জবাব দিয়ে জিনিসপত্র জোগাড় করতে লাগল। সবজি কাটতে বসতেই তার ফোন বাজল। সরোজদেবী ফোন তুলে দেখলেন বউয়ের মায়ের ফোন। মুখে কোনো ভাব না এনে ফোন কেটে দিলেন। কিন্তু সেকেন্ডের মধ্যে আবার ফোন বাজল। রিয়া দ্রুত রান্নাঘর থেকে বেরিয়ে এলো। আমি দেখছি মাঝি, বলে ফোন নিল। স্ক্রিনে মায়ের নাম্বার দেখে তার বুক ধক করে উঠল। হ্যাঁ মা, সব ঠিক? রিয়া ফোন ধরল। রিয়া বেটি, মায়ের কণ্ঠ কাঁপছিল, তোর বাবার কাশি থামছে না, ডাক্তারকে ফোন করে দিয়েছি, কিন্তু।
রিয়ার কপালে ঘাম জমল, মুখ সাদা হয়ে গেল। অর্জুন তার অবস্থা দেখে উঠে পাশে এলো। কি হলো রিয়া? মায়ের ফোন। রিয়ার কণ্ঠে ঘাবড়ানো। বাবার কাশি খুব বেড়েছে, অবস্থা খারাপ, তিনি হাঁপানির রোগী, মনে হচ্ছে হাঁপানির আক্রমণ। ডাক্তারকে মা ডেকেছেন, কিন্তু আমাকে এখনই যেতে হবে। রিয়া অর্জুনের দিকে তাকিয়ে বলল, রাতে আমরা বাইরে থেকে খাবার মাঙাবো, কিন্তু এখন আমার যাওয়া জরুরি। সরোজদেবী ভ্রু কুচকে তীক্ষ্ণ স্বরে বললেন, ও, এতক্ষণ মা অসুস্থ ছিল, এখন বাবা অসুস্থ, এই তামাশা আর কতদিন চলবে? অর্জুন মাঝখানে বলল, মা প্লিজ এখন এসব বলবেন না, রিয়ার বাবা গুরুতর অসুস্থ। হরিশচন্দ্রজি রাগে টিভির রিমোট সোফায় আছড়ে বললেন, এখন কেন নয়, যা কথা হবে এখনই হবে, অনেক হয়েছে। সরোজদেবী রিয়ার দিকে তাকিয়ে বললেন, দেখো বউ, ডাক্তার তো তোর মা ডেকেইছেন, চিকিৎসাও হবে, তাহলে তোর সেখানে যাওয়ার কি দরকার? বাপের বাড়ির চেয়ে শ্বশুর বাড়ির দিকে মনোযোগ দাও। ছোটখাটো ব্যাপারে সেখানে ছোটা ভুল। তোর বাবা মা তো বিয়ে দিয়ে এখানে পাঠিয়েছেন, ওই বাড়ি তোর নয়, এটাই তোর বাড়ি। বাপের বাড়ি ভুলে শ্বশুর বাড়ির দায়িত্ব পালন কর।
রিয়ার মুখ রাগে লাল হয়ে গেল। সে গভীর শ্বাস নিয়ে দৃঢ় স্বরে বলল, মাজি, এই বাড়িতে আসার পর থেকে শ্বশুরবাড়ির দায়িত্বে কোনো কমতি রাখিনি, কিন্তু আমার মা বাবাও আমার আপন। বিয়ে হয়েছে ঠিকই, কিন্তু তাদের সঙ্গে আমার রক্তের সম্পর্ক তো ছেড়ে যায়নি। আমার শিরায় তাদেরই রক্ত, আমি আজও তাদের মেয়ে, আর তারা আমার মা বাবা। সরোজদেবী তৎক্ষণাৎ বললেন, আমরা কবে বললাম তারা তোর মা বাবা নন? আমরা বলছি বিয়ের পর মেয়েদের শ্বশুর বাড়ির দিকে মন দেওয়া উচিত। বাপের বাড়ির দায়িত্ব তোর ভাই দেখুক, এটা তোর কাজ নয়। অর্জুনের ধৈর্য ভাঙল। সে রাগে বলল, বন্ধ করুন মা, রিয়ার বাবা অসুস্থ আর আপনারা কিছু বুঝতে চাইছেন না। হরিশচন্দ্রজি তীক্ষ্ণ দৃষ্টিতে অর্জুনের দিকে তাকালেন। তুমি বুঝতে চাইছ না বেটা, জরুর গোলাম হয়ে তার হ্যাঁ হ্যাঁ মেলাচ্ছ, লজ্জা করে না? আমাদের কথার কোনো মূল্য নেই। কিন্তু এখন অনেক হয়েছে, আজ সিদ্ধান্ত হবেই, হয় তোমার মা বাবাকে বাছো, নয়তো তোমার স্ত্রীকে। অর্জুনের মুখ রাগে থমথমে। সে জোরে বলল, ঠিক আছে, সিদ্ধান্ত চান তো? শুনুন, আমরা আজই এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। কি বললি তুই? সরোজদেবীর কণ্ঠ কাঁপল, তার চোখ রাগ আর আঘাতে বিস্ফারিত। আমাদের ছেড়ে যাওয়ার কথা বলছিস? যারা তোকে জন্ম দিয়েছে, লালন পালন করেছে, পড়িয়েছে, লেখিয়েছে, তুই যা তা আমাদের জন্য। তোর ইচ্ছা পূরণে আমরা কত সমঝোতা করেছি, কখনো কমতি হতে দিইনি, আর তুই এই গতকালের এই মেয়েটির জন্য আমাদের ছেড়ে যাওয়ার কথা বলছিস? অর্জুন গভীর শ্বাস নিয়ে শান্ত কিন্তু দৃঢ় স্বরে বলল, মা, বাবাজি, আপনারা যে কথাগুলো বললেন সেগুলো কি রিয়ার ক্ষেত্রে প্রযোজ্য নয়? তার মা বাবাও তাকে জন্ম দিয়েছেন, আদরে পালন করেছেন, পড়িয়েছেন, লেখিয়েছেন। তারাও তাদের মেয়ের জন্য কত সমঝোতা করেছেন, তার বিয়ের জন্য কত কষ্ট করে টাকা জোগাড় করেছিলেন যাতে সে সুখী হয়। তাহলে তার কর্তব্য নয় যে সে তার মা বাবার দুঃখে পাশে থাকবে? মা বাবা তো মা বাবাই, আমার হোক বা রিয়ার, তাদের প্রতি কর্তব্যে এই ভেদাভেদ কেন?
আর যদি সে তার মা বাবার সেবা করতে না পারে, তাহলে আমার কি অধিকার আছে আপনাদের সেবা করার? আমিও আপনাদের ছেড়ে চলে যাচ্ছি। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। সরোজদেবী আর হরিশ্চন্দ্রজি একে অপরের দিকে তাকালেন, কিন্তু তাদের কাছে কোনো জবাব ছিল না। রিয়ার চোখে জল ভরে এলো। তার কথাগুলো অর্জুন নিজের কণ্ঠে বলেছিল। সরোজদেবী আর হরিশ্চন্দ্রজি নীরব। অর্জুন গাড়ির চাবি তুলল। চলো রিয়া, আগে তোমার বাবাকে সামলানো দরকার, বাকি কথা পরে। রিয়া চোখ নিচু করে কিছু না বলে অর্জুনের পেছনে চলল। বাপের বাড়ি পৌঁছতেই মা দরজা খুললেন। ডাক্তার এইমাত্র এসেছেন, ইঞ্জেকশন দিয়েছেন, বলছিলেন সময় মতো চিকিৎসা না হলে বিপদ বাড়ত। রিয়া বাবার কাছে গিয়ে তার কপাল সোহলাল, আসতে বলল, বাবা, এখন সব ঠিক হয়ে যাবে, আমি এখানে আছি। বাবা তার আঙুল ধরে হাসি দিয়ে মাথা নাড়লেন। অর্জুন এক কোণে দাঁড়িয়ে এসব দেখছিল। মেয়ে আর বাবার মধ্যে এক অদৃশ্য মজবুত বন্ধন ছিল। ডাক্তার ওষুধ লিখলেন, টেস্ট করানোর কথা বললেন। অর্জুন আর রিয়া বাবাকে গাড়িতে বসে টেস্ট করাতে নিয়ে গেল। সেই সন্ধ্যায় দরজায় টোকা পড়ল। রিয়া দরজা খুলল। সরোজদেবী আর হরিশ্চন্দ্রজি দাঁড়িয়ে, হাতে ঘরের তৈরি খাবারের টিফিন। রিয়ার বাবার জন্য খিচুড়ি, বাকিদের জন্য রুটি তরকারি। রিয়া অবাক হয়ে তাকিয়ে রইল। সরোজদেবী টিফিন টেবিলে রেখে রিয়ার বাবার স্বাস্থ্যের খোঁজ নিলেন। কিছুক্ষণ পর তারা ফিরতে লাগলেন। রিয়া চুপচাপ দরজা পর্যন্ত এলো। দরজার চৌকাঠে থেমে সরোজদেবী তার হাত ধরলেন। প্রথমবারের মতো মায়ের মতো হেসে বললেন, বেটি, তোর বাবার খেয়াল রাখ, যতক্ষণ না তিনি ঠিক হন এখানে থাক, ওখানকার চিন্তা করিস না, আমি সব সামলে নেব। হয়তো তারা বুঝেছিলেন বউ কোনো পশু নয় যাকে খুঁটিতে বেঁধে রাখা যায়, সেও মানুষ, স্বাধীনতা প্রিয়। রিয়া স্তব্ধ হয়ে গেল, কিছু বলতে চাইল কিন্তু শব্দ পেল না। ভরা চোখে শ্বশুর শাশুড়ির পা ছুঁয়ে ভেতরে এলো। সবাই মিলে টিফিন থেকে খাবার বের করে একসঙ্গে খেল। অর্জুন সেদিন রাতেই ফিরে গেল। দুদিন পর রিয়া শ্বশুরবাড়ি ফিরল। ঘরের বাতাস বদলে গিয়েছিল, আগের ভারী পরিবেশ আর ছিল না। যে শ্বশুর শাশুড়ির কথায় তিক্ততা মিশত, তাদের কণ্ঠে এখন মমতা আর ভালোবাসা। বাড়ি একই, মানুষ একই, শুধু দৃষ্টিভঙ্গি বদলেছিল। এখন বউকে আদেশ দেওয়া হতো না, তার মতামত নেওয়া হতো। রিয়া শ্বশুরবাড়ির কর্তব্য পালন করত, কিন্তু কঠিন সময় মা বাবার কাছে ছুটে যেত, কারণ বউ হওয়ার পাশাপাশি সে একজন মেয়েও ছিল।